এই সংবিধানের আগে আসলে কোনো গণপরিষদ নির্বাচন হয়নি। আমরাও আমাদের বক্তব্যে এই কথাটা বলেছি যে গণপরিষদ হয়েছে, কিন্তু সে কোনো নির্বাচিত প্রতিনিধি বাংলাদেশের নির্বাচনে নির্বাচিত হয়ে তারা গণপরিষদ গঠন করেনি। এই জায়গায় আমাদের বক্তব্য হলো যে এবার যে গণপরিষদটা হবে এটা বাংলাদেশের জনগণের ভোটে নির্বাচিত গণপ্রতিনিধিরা আসবেন এবং তারাই এবারে গণপরিষদ গঠন করবেন এবং তারাই সংবিধানটা প্রণয়ন করবেন। এবং একই সাথে আমরা এই বক্তব্য জানিয়েছি যে রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে এখন আইনসভা নির্বাচনের কথা বলা হচ্ছে, আমরা দুইটা জিনিস একই সাথে যাতে ফাংশন করতে পারে এরকম একটা নির্বাচন আমরা চাচ্ছি। গণপরিষদ হবে, গণপরিষদের যে কাজ সেটা সম্পূর্ণ করার পাশাপাশি আইনসভার সদস্য হিসেবেও তারা দায়িত্ব পালন করবেন।
মানে এটা কি প্রতি 5 বছর পর পর হবে কিনা?
আমার একটা প্রশ্ন ছিল, যেটা আমরা তো দেখতে পাচ্ছি যে বর্তমানে যে সরকার এবং আপনাদের বিশেষ করে যারা বিপ্লবী বৈষম্য বিরোধী এবং নাগরিক কমিটি যে প্রস্তাবগুলো দিচ্ছে, যে দাবিগুলো করছে, প্রত্যেকটা দাবি নাকচ করে দিচ্ছে একটা বড় রাজনৈতিক দল, সেটা আমরা তো নাম বলছি না বিতর্ক এড়ানোর জন্য। কিন্তু তাহলে এখন আমরা কি করবেন? আপনারা কি আবারও সেই 5ই আগস্টের মতো রাজপথে রক্ত দিবেন, এই জীবন দিবেন? আমাদের মনে হয় তারাই আপনাদের দাবিগুলো মেনে নিবে না, তখন আপনারা কি করবেন? তারা স্পষ্ট বলে দিয়েছে তারা আপনাদের দাবিগুলো মানবে না, যে রাষ্ট্রপতি ইস্যু থেকে শুরু করে তারপর আপনার নতুন সংবিধান সব প্রত্যেকটা দাবি সরাসরি নাকচ করে দিয়েছে। এখন আপনারা কি করবেন? তাহলে এটা আমরা জনগণগুলো জানতে চাই। আপনাদের বক্তব্য স্পষ্ট হওয়ার দরকার। আপনাকে আবার রক্ত দিবেন নাকি জীবন দিবেন?
আমরা একটা বিষয় তো খেয়াল করছি আওয়ামী লীগের সময় যে আওয়ামী লীগ ফেরাউনি শক্তির থেকেও বেশি শক্তিধর হয়ে উঠেছিল, কিন্তু সে কিন্তু ক্ষমতায় থাকতে পারেনি। জনগণের যে চাওয়া, জনগণের যে পালস, সেটা যদি কেউ না বুঝে তাহলে বাংলাদেশের রাজনীতি তাকে অপ্রাসঙ্গিক হয়ে যেতে হবে। এটা বাস্তবতা। এই বাস্তবতা যাতে যে রাজনৈতিক দলগুলো আছে তারা যদি বুঝতে পারে তাহলে তাদের জন্য ভালো হবে। এখন অনেকেই নির্বাচনের জন্য তোড়জোড় করছে, সংস্কারের কাজ হবে না হবে সেটার দিকে কারো কোনো মনোযোগ নেই, বিচার হবে কি হবে না সেদিকে মনোযোগ নাই, মনোযোগ শুধু নির্বাচনের দিকে। এবং বলা হচ্ছে যে নির্বাচিত সরকার ছাড়া সংস্কার নাকি সম্ভব হবে না। আমরা এই বক্তব্যের তীব্র প্রতিবাদ জানাই। 90-এ বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের নেতৃত্বে যে তত্ত্বাবধায়ক সরকার হয়েছিল বা অন্তর্বর্তী সরকার হয়েছিল, তারাও তখন 29টা টাস্কফোর্স গঠন করেছিল এবং রেহমান সোবহান তার কলামের মধ্যে লিখছেন যে তিনি নিজেও ওই টাস্কফোর্সগুলোর দায়িত্বে ছিলেন। পরবর্তীতে বিএনপি এবং আওয়ামী লীগ তারা যখন ক্ষমতায় আসলো, তারা আর ওই 29টা টাস্কফোর্সের কোনো কিছুকেই খুব বেশিভাবে তারা কিন্তু গ্রহণ করে নাই। অতএব নির্বাচিত সরকার এসে সমস্ত সংস্কার করে দিয়ে যাবে এই বিশ্বাস কিন্তু সাধারণ জনগণের মধ্যে নাই। বরং অবস্থান হচ্ছে এটা যে অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারগুলো করবে, সংস্কারগুলো বাস্তবায়ন শুরু করবে এবং নির্বাচিত সরকার এসে সেই ধারাবাহিকতা রক্ষা করবে। এটাই হচ্ছে পজিশন।
আমি একটা জিনিস বলতে চাচ্ছি, সংবিধান সম্পর্কে বিশেষত সংবিধান নিয়ে দেখা যাচ্ছে কেউ বলছে ভোটের থাকবে এই করবে, একজন বলতেছে কিভাবে কিভাবে বাতিল করবেন, এমন এটা কোরআনে বাণী হয়েছে যে এটা বাতিল করা যাবে না। এটা 16 বার কাটা দিয়ে করছেন, তখন আপনার এই কথা কোথায় ছিল? তারপর আপনার সংবিধানের মধ্যে আপনি মৌলিক যে জিনিসগুলো আছে, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এসে ধর্মনিরপেক্ষতা সেকুলারিজম যেটা বলছি, সেটা তো ইউরোপিয়ান কান্ট্রিতে সেই 16 শতাব্দীতে বাতিল হয়ে গেছে, ওটা কেউ মানে না। তারপর আপনার এই যে সমাজতন্ত্র যে সময় আমরা সংবিধানের মধ্যে ইনক্লুড করতেছি, সেই সময় সংবিধান রাশিয়া এবং চীনের মধ্যে অনেক আগে বিতাড়িত হয়ে গেছে। সেই সমাজতন্ত্র বাংলাদেশে কোথায় ছিল? সংবিধান আমরা আমাদের এই সংবিধান কিছু রাখবো কেন আমাদের সংবিধানে যে জিনিস অবাস্তব?
আমরা জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে
হ্যাঁ, এইরকম আমি বলতে চাচ্ছি যে এইরকম অনেক বিষয় আছে যেগুলি এখানে এত স্বল্প পরিসরে বলা সম্ভব না। এগুলি বিস্তারিত আমি দরকার আমার স্যারের সাথে দরকার আলাপ করবো এগুলি। এখন আরেকটা বিষয় হচ্ছে যে আপনার যে না, আমি প্রশ্ন আমি বলছি আপনাদের আরেকটা বিষয় আছে যেটাতে আপনারা বলছেন যে গণপরিষদে এখন প্রোক্লেমেশন যদি সরকার না করে তাহলে আপনাদেরকে তো তখন দ্বিতীয় বিপ্লব করতে হবে।
বাবা প্রশ্ন করেন, যদি প্রশ্ন থাকে, মন্তব্য তো আমরা করলাম সবাই।
এটা।